আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা পঞ্চাশতম BCS প্রিলি পরীক্ষা দিবেন, তো আপনাদের যে প্রিলি পরীক্ষার সিলেবাস তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো কোন সাবজেক্টে কত মার্ক হবে, মানবন্টন হবে, নতুন মানবন্টন কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে পঞ্চাশতম BCS প্রিলির সিলেবাস প্রকাশ, যেমন হলো নতুন মানবন্টন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা পঁচপান্ন মিনিটে। তো নোটিশে বলা হয়েছে পঞ্চাশতম BCS প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার নয় ডিসেম্বর সরকারি কর্ম কমিশন পিএসসি ওয়েবসাইটে এই সিলেবাস প্রকাশ করা হয়। এবছর প্রিলিমিনারি পরীক্ষার নম্বর বন্টন পরিবর্তন আনা হয়েছে। সিলেবাস অনুসারে প্রিলিমিনারি পরীক্ষা দুইশো নম্বর অনুষ্ঠিত হবে। এর মধ্যে বাংলা ও বাংলা সাহিত্য তিরিশ নম্বর, ইংরেজি ভাষা ও সাহিত্য তিরিশ নম্বর, আন্তর্জাতিক বিষয়াবলি পঁচিশ নম্বর ও বাংলাদেশ বিষয়াবলি পঁচিশ নম্বর। এছাড়া ভূগোল, বাংলাদেশ বিশ্ব, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা দশ নম্বর, সাধারণ বিজ্ঞান হচ্ছে পনেরো নম্বর, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি পনেরো নম্বর, গাণিতিক যুক্তিতে বিশ নাম্বার, মানসিক দক্ষতায় পনেরো নম্বর ও নৈতিকতা মূল্যায়ন বোধ সুশাসন পনেরো নাম্বার। পূর্বে BCS এর প্রিলিমিনারি পরীক্ষা বাংলা ভাষা ও সাহিত্য এবং ইংরেজি ভাষা ও সাহিত্য বিষয়ে পঁয়ত্রিশ নম্বর বরাদ্দ ছিল। বাংলাদেশ বিষয়াবলি ত্রিশ নম্বর, আন্তর্জাতিক বিষয়াবলি বিশ নম্বর, বিজ্ঞান, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা অংশের প্রতিটির জন্য পনেরো নম্বর। এছাড়া নৈতিকতা মূল্যবোধ ও সুশাসন এবং ভূগোল, বাংলাদেশ বিশ্ব, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা দশ নম্বর বরাদ্দ ছিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা পঞ্চাশতম BCS দিবেন, আগের যে সিলেবাসের মান বন্টন এবং নতুন যে মান বন্টন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।